ভালোবাসা না না, ভালোবাসা নেই পৃথিবীতে, কোনো ভালোবাসা নেই। আমি গরিব, গরিব বলে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, তাই তো আমার কোনো ভালোবাসা নেই। আমি মরে যাব, এই দুনিয়া থেকে চলে যাব, পরিবানুর কথা আমি ভুলে যাব। কে কে পরিবানু কেন খাচ্ছি জানো না?
মদ, তুমি মদ খাচ্ছ কেন?
গরিবদের যে কোনো ভালোবাসা নেই, তাই তো মদ খাচ্ছি। তোমাকে আমি ভালোবাসি, তাই আমার ভালোবাসা, আমাদের ভালোবাসা তোমার পিতা মেনে নেই, তাই তো আমি দুনিয়া থেকে দুনিয়া থেকে চলে যাব পরিবানু, দুনিয়া থেকে চলে যাব।